হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে যদিও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কেননা কালকে রাত জাগা হয়েছিল, দুটো আড়াইটার সময় ঘুমিয়েছিলাম, সেই কারণেই আজকে লেটেই উঠেছি। তো এবার ফ্রেশ হয়ে নিই আগে। ফ্রেশ হয়ে চলে এসেছিলাম মায়ের দর্শন নিতে। আর আলপনাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। অনেকটা সময় হয়ে গেছে, যেই কারণে এখন মাকে বরণ করে নিচ্ছে বিসর্জনের জন্য। আর সত্যি মুহূর্তটা খুব কষ্টের, কেননা এই যে মা যাবে টোটালি এক বছর পর আবার মা আসবে, খারাপ লাগে, কিন্তু আনন্দ করেই মাকে বিদায় দিতে হবে। আর বাকিরা এখনও আসেনি, পিসি কাকিমারা দু তিনজন এসেছিলো, বাকিরা সবাই স্নান করে রেডি হচ্ছে মাকে বরণ করে নেওয়ার জন্য। পিসিদের বরণ শেষ হয়ে গেছে। আর মায়ের মুখটা দেখো এখন খুবই সুন্দর লাগছে। আর বাকিরা এখন সিঁদুর খেলবে। পিসি বৌদিদের সিঁদুর খেলা স্টার্ট হয়ে গেছে। আর ঋষিকার অবস্থা দেখো, ও তো কান্না করছিল প্রথম দিকে। বাচ্চাদের তো আনন্দের শেষ নেই, রং মাখামাখি খেলছে, ওদের তো আরো বেশি মজা। বাকিরা এখনো অবধি এসে পৌঁছায়নি। আর এই যে ঋষিকার ওর মায়ের নাচ দেখো, কিছুজন করেছে বরণ, কিছুজন এখনো আসেইনি। আর এদের নাচ দেখো, ঋষিকার নাচ দেখো এখানে। যদিও এটা কাকু হবে, মতলব ঋষিকার দাদু হয় গ্রাম সম্পর্কে, তো নাচাচ্ছে। আর ওর হাসিটা দেখো একবার, এমনি তো গান বাজলেও এমন নাচ করে, হাতগুলো দোলাবে আর মনে হবে ভেঙে যাবে মাটি এখনই। আমি জামা চেঞ্জ করে চলে এসেছিলাম শুকনো জামা পরে। আর এই দেখো কি অবস্থা, আর ওর দেখো দেখছেই না ফোনের দিকে, রংটা যখনই লাগিয়েছে কাকিমা, ও শুধু আমার দিকেই তাকিয়ে আছে। ওর কি যে মনে হচ্ছে তো কে জানে। তোমরা আমার অবস্থা দেখো আর আমার দিদিদের অবস্থাটা দেখো। আমি যে ফটো তুলবো সেই উপায়টা নেই, এই অবস্থায় ফটো তুললেও তো চেনাই যাবে না। আর ওদের মুখগুলো দেখো চকচক করছিল। এরপর তো নাচ গান একদম জমে উঠেছে, কেননা প্রায় সকলেই চলে এসেছিল। বরণ এদিকে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নাচ সবার। সত্যি কথা বলতে এইগুলোই তো আনন্দ পুজো পার্বণে।
আমাদের নাচ তো শেষই হচ্ছিল না, কিন্তু পিসি বলছে অনেক লেট হয়ে যাচ্ছে, বাচ্চারা রং খেলেছে, স্নান করবে, ঠান্ডা লেগে গেলে আবার জ্বর সর্দি হতে পারে, সেই কারণেই বাকি যে নিয়মগুলো ছিল সেগুলো পিসি স্টার্ট করে দিয়েছে, যদিও আমি জানি না। আর এইদিকে নাচ থামার তো কোনো নামই নিচ্ছিল না। তো যাই হোক, পিসি বলছে মাকে বিদায় দিয়ে আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদেরকে পরে বলবো এবং পরে দেখিয়েও দিব। তো এখন চলো মাকে বিদায় দিই, কেননা যত লেট করব তত বেশি খারাপ লাগবে। সেই মাকে বিদায় দেওয়ার জন্য অলরেডি ঘর থেকে বের করা হয়ে গেছে, তো এখন যেতেই হবে, করার কিচ্ছু নেই। কিন্তু এই যে এদেরকে যে এত বলা হচ্ছে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো না, এদের নাচই শেষ হচ্ছে না। ওরা বলছে আর একটু আর একটু করে চলতেই আছে চলতেই আছে। বাকি বাচ্চাদেরকে তো স্নান করাতে হবে, ওদেরকে যে বলা হচ্ছে স্নানটা করে নাও ঠান্ডা লেগে যাবে, সে ওরাও করবে না। আর এই যে আমার কাকুকে দেখো, ও নাচ করছিল, প্রথমে তো সবাই ভয় পেয়ে গিয়েছিল, পরে দেখছি যে না, ও জাস্ট নাচ করছে। শেষ অবধি সেই মুহূর্ত চলে এলো, মাকে বিদায় জানানোর পালা। এক বছর ওয়েট করে থাকতে হবে আবার এই দিনটার জন্য। আর সত্যি কথা বলতে এই যে অনুষ্ঠানটা পার হলো, আমাদের গ্রামটা ছোট্ট, আর অনুষ্ঠান হবে না এরকম, একমাত্র এই লক্ষ্মী পুজোটাই হয় যেটা আমরা সবাই মিলে করে থাকি, আনন্দটাও খুব ভালো হয়। কিন্তু বাকি সব পুজো পার্বণগুলো বাড়িতে বাড়িতে অনুষ্ঠিত হয়, সেই কারণে এইভাবে একসঙ্গে আনন্দ মজা করা হয় না সেই রকম নাচ গান। কিন্তু কি করা যাবে, মাকে এবার বিদায় দিতেই হচ্ছে। তো তোমাদের কাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এই পুকুরেই মাকে বিসর্জন দেয়, আর কোনো পুকুর নেই। তো চলো এবার আমরাও স্নান করে নিই।
আমরা তো বাড়ি গিয়ে স্নান করব, কিন্তু বাকিরা পুকুরে স্নান করে নিচ্ছে, বাড়ি গিয়ে করবে। আর এই যে আমাদের বাঁদর দুটোকে দেখো, ভয়ও লাগছিল আবার নামতেও চাইছিল, যেই কারণে কাকু আর দাদা নিয়েছিল কোলে আর নামাইছিল। সায়নের অবস্থা দেখো, প্রথমে তো খুবই কান্না করতো, প্রথম দিকেও করছিল, কিন্তু ধীরে ধীরে এখন অভ্যাস হয়ে যাচ্ছে, বড় হচ্ছে। আগে তো রং লাগাতেই দিত না, এত কান্না করতো, শেষে ওর মাকে ওকে বাড়িতে নিয়ে গিয়ে রাখতে হতো। প্রতিমা বিসর্জন দেওয়া কমপ্লিট, এবার স্নান করে নিব। Bye bye.